আসসালামু আলাইকুম ভাইয়েরা, বিভাগ থেকে কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে কথা কমু ওই যে হামস্টার কেমনে উইথড্র করবেন হেডার বিষয় নিয়ে। হামস্টার এমনি বাইনান্সে আপনার OKX bybit এ আপনি উইথড্র করতে পারবেন, এগুলোর অপশন চলে আছে। তো উইথড্র সাবমিট করবেন কিভাবে, এগুলার ডিটেলস এবং লাস্ট ডেট কবে পর্যন্ত প্রত্যেকটা এক্সচেঞ্জারের, ওইগুলো নিয়ে আলোচনা করবো একটু হালকা করে। তো প্রথমে কইয়ে রাখি, যারা আমার এই Web3Xplorer চ্যানেলে জয়েন করেন নাই, এটার মধ্যে একটু জয়েন করে নিয়েন, কারণ টেলিগ্রাম হচ্ছে আপনার টেলিগ্রামের যে ড্যাপসগুলো আছে বা টেলিগ্রাম মাইনিংয়ের যে ড্যাপসগুলো আছে, এগুলো বেশি দিন চলবো না। হাইপ শেষ হয়ে গেলে ওইগুলো শেষ হয়ে যাবো গা। তো ওইগুলা আপনি যদি এমনি এয়ারড্রপে জয়েন করতে চান তাহলে এই চ্যানেলে জয়েন করে নেবেন। এই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন আপনি ভিডিওর ডেসক্রিপশন বক্সে, ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন গা, ওইখান থেকে জয়েন করে নেবেন। তো আর আবুল তাবুল না বইকা চলে যায় ভিডিওর মেইন টপিকে চলেন। এখানে দেখেন আমি হামস্টারে চলে এসেছি। হামস্টারে আসার পর এখানে আমি এয়ারড্রপ সেকশনে যাইতাছি। প্রথমে যাওয়ার পরেই আগে এই অপশনগুলো ছিল না, এই যে দেখেন এখন অপশনগুলো অ্যাড হয়েছে। আগে শুধু এগুলা ছিল, এখন উইথড্রয়ালে এগুলা অ্যাড হয়েছে। তো এখানে দেখতেছেন যে binance অ্যাড করছে, OKX exchange add করছে, bybit, আর এটাও আরেকটা এক্সচেঞ্জ। এটা সম্পর্কে আমি খুব একটা জানি না। তারপর হচ্ছে এটা টেলিগ্রাম ওয়ালেটে, আর এটা হচ্ছে আপনার টন কিপার ওয়ালেটে। তো আমরা যেহেতু ফি লাগবো না, এগুলাতে করতে হলে কিন্তু আপনার ফি লাগবো লাস্টের দুইটা, এটা তো ফি লাগবে না, গ্যাসেরও প্রয়োজন নেই, আর এগুলো তো আপনার গ্যাস ফিরও কোনো প্রয়োজন নেই। তো যেমন বাইনান্সে ক্লিক করলে আপনার এখানে প্রথমে জিজ্ঞেস করবে আপনার কি binance অ্যাকাউন্ট খোলা আছে কি না। আপনি বলবেন হ্যাঁ আমার আছে একটা। তো ওইটা ইংরেজি ভার্সন হয়েছে হ্যাঁ আমার আছে একটা, ইয়েস I have it, এটাতে ক্লিক মেরে দিবেন। তারপরে এখানে রেজিস্টার অপশন <coughs> পাইয়ে যাবেন। সরি, হালকা কাশি হয়ে গেছে গা, ঠান্ডা লাগছে। তো এখানে দেখেন প্রথমে চাইছে কি আপনার রেজিস্টার করতে বলতেছে। তো আপনার যেহেতু অ্যাকাউন্ট আছে, আপনার রেজিস্টার কোনো প্রয়োজন নাই। যে 13ই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে গা বাইন্যান্সে উইথড্রয়াল, এবং সেপ্টেম্বরের 21 তারিখ থেকে অফ হয়ে যাব, এবং কনফার্ম করবেন আপনি সেপ্টেম্বরের 24 তারিখে, আর 26 তারিখে তো পেমেন্ট দিয়েই দিবে। তো এখানে আপনি কি করবেন, কেমনে কি করতে হইব, প্রথমে বাইন্যান্সটা ইনস্টল করবেন, বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট খুলবেন, খুললে আপনি কেওয়াইসি ভেরিফিকেশন করতে হইব। এই যে আমারটা দেখেন কেওয়াইসি ভেরিফাইড অ্যাকাউন্ট কিন্তু আরও 2 বছর আগের, বুঝছেন? তো কেওয়াইসি করে নিতে হইব। এটা আমার অলরেডি কেওয়াইসি করা আছে। তারপর আপনি যেটা করবেন, কেওয়াইসি কমপ্লিট আপনার মেবি 3 দিনের মধ্যে হয়ে যায়, এখন মেবি 5 মিনিটে হয়ে যায়। তো বাইন্যান্সে আসার পরে আপনি ওয়ালেট সেকশনে যাবেন, এই যে কোনায় নিচে দেখতেছেন ওয়ালেট সেকশনে যাবেন এবং স্পট অপশনে যাবেন।
এই স্পটে যাইয়া আপনি লিখবেন, এন ডিপোজিট অপশনে ক্লিক করবেন। আগে ডিপোজিটে ক্লিক করলাম, তারপরে উপরে সার্চ অপশনে ক্লিক করে আপনি লিখবেন HMSTR STR। এই যে হামস্টার চলে আসছে দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন, চেইন সিলেক্ট করবেন, টোন কয়েন, এটাই ওকে দিবেন। তারপর যেটা করবেন, এই দুইটা অ্যাড্রেসই কপি করে নেবেন। দুইটা দেখেন, একটা হচ্ছে অ্যাড্রেস আর একটা হচ্ছে মেমো, দুইটাই কপি করে নিয়ে আবার চলে যাবেন আগের জায়গায় হামস্টারে। তো এখানে উপরে দিবেন আপনার অ্যাড্রেসটা যেটা কপি করে আনছেন, এটা দিবেন উপরে, এবং মেমোটা দিবেন নিচে মেমো অপশনের জায়গায়। তারপর হচ্ছে সেভ অ্যান্ড চোজ, এটা দিয়ে দিবেন, বাস আপনার হয়ে যাবে। একটু লুট নিচ্ছে, তারপর হয়ে যাবে। ও পুরান টাকা ছেড়ে গেছে গা, আবার চলে আইছি। তো প্রায় 5 মিনিট ওয়েট করার পরে দেখতেছি এটা আমার রিকোয়েস্ট প্রসেসিংয়ে চলে গেছে। তো আমি এটা আবার পুনরায় সাবমিট করব না, এখন মেবি একটু সার্ভার প্রবলেম, অনেকে একসাথে ট্রাই করতেছে, এই জন্য এই সমস্যাটা হতে পারে। আর এটা হচ্ছে আপনার OKX, এটা তো ট্রাই করার দরকার নাই, এটা বাংলাদেশে ইউজ করা যায় না আর কি, তো এটাতে ট্রাই করার দরকার নেই। তারপর আরেকটা অপশন হচ্ছে আপনার bybit এক্সচেঞ্জ, এটা তো আপনি সেমভাবে ইউজ করতে পারবেন, তবে এখানে ইউআইডিও রিকোয়ার্ড। যেমন আমার বাইবিটও ইনস্টল ক্রিয়েট করা আছে, কেওয়াইসিও কমপ্লিট করতে হবে এটার মধ্যে। যে দেখেন আপনি বাইবিটে ঢোকার পর এই যে একদম আপনার প্রোফাইল অপশনের উপরে ক্লিক করলে আপনি ইউআইডিটা এখানে শো করবে। এই ইউআইডিটা সিঙ্গেল ক্লিক করলে এটার উপরে কপি হয়ে যাবে। তো এটাও আপনি এখানে সাবমিট করতে হবে। প্রথমে ইউআইডিটা, এই যে দেখেন bybit ইউআইডি অপশন আছে উপরে, এটা সাবমিট করতে হবে। তারপর হচ্ছে আপনার, তারপরে চাইছে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস, এটাও আপনি ওইখান থেকে কপি করে আনতে পারবেন সেম ওয়েতে, যেখানে যেভাবে binance থেকে কপি করে এনেছেন। যে প্রথমে অ্যাসেটসে চলে যাবেন, তারপর হচ্ছে আপনার ডিপোজিট সেকশনে চলে যাবেন, ডিপোজিট ক্রিপ্টো, তারপরে এখানে লিখবেন, উপরে সার্চ দিবেন HMSTR, Hmstr লিখে সার্চ করবেন। এই যে হামস্টার কম্বাট চলে আসছে দেখেন, এটাতে ক্লিক করবেন, টোন সিলেক্ট করবেন, ওকে দিবেন। তারপর যে এটা হচ্ছে আপনার অ্যাড্রেসটা এবং এটা হচ্ছে মেমোটা। তো এখানে দুইটারই অপশন আছে দেখেন, এই যে প্রথম হচ্ছে অ্যাড্রেস, তারপর হচ্ছে মেমো, এটা দিয়ে আবার সেভ দিবেন, হয়ে যাবে। বা সেগুলো এখন করার প্রয়োজন নেই, আরও দুদিন পরে করেন, একটু টাইম নেন, কারণ সার্ভারটা এখন একটু চান্দে চলে যাবে, কারণ অনেক পাবলিক একসাথে ট্রাই করবে, তো এই জন্যে। তো এতটুকুই আজকের ভিডিও টপিক। আর হচ্ছে ক্যাটিজেন যারা করতেছেন তারা কালকে মেবি স্ন্যাপশট 14 তারিখ ভোরে স্ন্যাপশট নেবে, মেবি 6টায়। তারপর 15 তারিখে টোকেন কতটা পাবেন সেটা দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওয়েব3তে জয়েন করে নেবেন।